Hey, hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে যেন অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। সবার সারা বছর যাতে ভালো কাটে, সবাই যাতে ভালো থাকে, এটুকুই চাওয়া পাওয়া। তো বন্ধুরা, আজকে আমরা এখন যাব ঘাটো ভাসাতে, মানে সবাই ওটাকে তো ঘাটোই বলে এখানে, অনেকে তিস্তা বুড়ি পূজা বলে, অনেকে আবার মেচনি পূজা বলে। তো মেচনি পূজাটা একটু আলাদা, তিস্তা বুড়িটা এটা একটু আলাদা, আর ঘাটো আর তিস্তা বুড়িটা সেম। তো বন্ধুরা, কী করবো না করবো সবটাই দেখতে থাকো। চলো শেয়ার করে দিই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট আমাদের আনন্দের মুহূর্তগুলো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি যাদের বাড়িতে আর কি ঘাটটা বসিয়েছে ঠিক তাদের বাড়ি। তো আমাদের বাড়ি থেকে একটু সময় লাগে, মানে 2 মিনিটও লাগে না ঠিকঠাক মতো গেলে। আর দেখো ওখানে আমার মেয়ে আর মৌ আগেই চলে গেছে। ও আমার মেয়ের তো আর তরই হচ্ছে না, আর বাজনা বাজছে। আর দেখো এখানে জল দেখছে কিভাবে, আমি প্রথমে ভাবছিলাম যে এমনি এমনি, তারপর দেখছি জল। আর এই দেখো দেখো এদিকে ধান গাছ, আর এদিকে রয়েছে হচ্ছে ধানের চাষ করেছে। আর এদিকে দেখো দিঘিটা, মানে গ্রাম্য পরিবেশ একটা, খুব সুন্দর লাগে। আর এই পাশে দেখো ভুট্টার ক্ষেত, এই পাশে আবার ধান লাগিয়েছে, মানে খুব সুন্দর। আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমার এরকম জায়গা খুব ভালো লাগে, আর ভগবান করে আমাকে এরকম জায়গাতেই আমি মানে পেয়েছি, বিয়ে করেছি। তারপরে মৌ মানে ভিডিও করছি, মৌ আবার হাই করে দিচ্ছে। তো আমরা এখন বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর সবাই খুব নাচতে নাচতে গেছিলাম, খুব মজা হচ্ছে। কিন্তু ওই ঠাকুর বলে না, মানে আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, মানে ঠাকুর বৃষ্টি দিচ্ছে, ঠাকুর চায় না হয়তো আমরা নাচানাচি করি। আর এইবার বাজনা করা হয়েছে, তো তাই সবাই খুব নাচতে নাচতে যাচ্ছিলাম। আর ঢাকের তালে না অত নাচা যায় না, বাজনা হলে তো পুরো ফাটিয়ে দেবে এরকম একটা ব্যাপার। তো সবাই নাচতে নাচতে যাচ্ছিলাম, সবাই বলছে নাচো নাচো, সবাই এইভাবেই বলছে। আর দেখুন আমি ক্যামেরাটা না মানে প্রফেশনাল নয় না, মানে হঠাৎ হঠাৎ ভিডিও করি, তো অত ভালো করে ক্যামেরাটা ধরতে পারি না। আর সবাই নাচ করছে কী করছে ওগুলোই আমি ভিডিও করছি। আর ওখানে আমিও রয়েছি, দেখতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোথায় গেলাম রে? ছিলাম ছিলাম, দাঁড়াও ভিডিওটা, আমি এখানে নাচছিলাম তো, কি জানি আমি কোথায় চলে গেলাম। যাই হোক, আমি নাচানাচি করছিলাম আমরা, ওই যে আমি দেখতে পাচ্ছ। তো হচ্ছে আমি ভিডিওটা এডিট করার সময় আমি নিজেকে নিজেই খুঁজে পাচ্ছি না। ওই যে রেড কালারের ব্লাউজ পরেছি, তারপর মেরুন কালারের শাড়ি, গোল্ডেন কালারের ছাপা, ওটা আমি দেখতেই পাচ্ছি। ওই যে তো নাচানাচি করছি, সেই নাচছি একদম পুরো মন খুলে নাচছি, সেই মজা লাগে বলো। মানে বছরের প্রথম একটা দিন, আর তাও আবার যে কাটে এরকমভাবে, তাহলে কতটাই না আনন্দ। আর এখানে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে যে কোথায় গেল, ও নাচছে, ওই পাশে ও নাচছে, ওকে ভিডিও করা হয়নি, যাকে বলেছিলাম ভিডিও করতে সে ওকে ভিডিও করেনি। আর আমার শাড়িটা আমাকে এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে কি বলবো। আর আমি না খুব সচরাচর একটা শাড়ি পরি না তাই। আর দেখো না বাচ্চাটাকে নিয়ে কি সুন্দর করে নাচছে। আর আমার মেয়েকে নিয়ে নাচতে হবে না, ও একাই নাচুনি বুড়ি, নাচতেই থাকে নাচতেই থাকে। তো দেখো দেখতেই পাচ্ছ। আর কত লোক গেছি, খুব মজা করছিলাম। এই দেখো না মৌ চলে গেল নাচতে, এখন বলছে কি চলো চলো ওইদিকে যেয়ে নাচবো। মৌ যে বলছে না না একে একে এখানে একটু নাচে, তারপরে এখন মৌ যাই আর একটা দিদিকে ডাইকে নিয়ে আসবে দেখবা। মৌয়ের নাচের সেই শখ, তো ও নাচছে, আমরা সবাই নাচছি, বাট খুব মজা হচ্ছে। মৌ এখন পায়েলকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর পায়েল তো যাচ্ছে না, পায়েলই আমার ফোনটা ভিডিও করছিল। আর দেখো না ভিডিওটা মানে ভালোই করেছে কিন্তু। তো বন্ধুরা দেখো নাচতে নাচতে আমরা নদীর ঘাটে চলে এসেছি। আর নদীটা বিশাল বড় তো, মানে যেখানে সেখানে ঘাট বলতে সেরকম নেই, মানে নদীর ধারে, নদীর পাড়ে আর কি। তো সেখানেই আমরা ঘাটও ভাসাই। আর নদীটা অনেক বড়, তো কে কোন দিকে পারছে ফাঁকা সেদিকেই ভাসাচ্ছে। আর দেখো এখানে 5-6 দল, মানে আমরা যেমন গেছি আমাদের মতোই আরও 5-6 দল চলে এসেছে ঘাটো ভাসাতে, তো 5-6 জায়গা থেকে। আর মানে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আর কি আর বলবো বলো। আর এখানে আমার মেয়ে না নাচানাচি করছে, আমার মেয়ে নাচছে, আর দেখো না ওই বাচ্চাটা দাঁড়িয়ে আছে। আর হিসাবে কিন্তু আমার মেয়ে ওর থেকে ছোট, কিন্তু সমনে আবার বড়। আমার মেয়েকেও মাসি বলে ডাকবে, সরি হ্যাঁ আমার মেয়েকেও মাসি বলে ডাকবে। তো দেখো নাচানাচি করছে। আর মানে আমার মেয়ে তো নাচ পাগলি, আর আমি ওকে বলছি মাম্মাম নাচো নাচো, ও নাচছে। যখন এ নাচছে তখন ও নাচে না, যখন ও নাচছে তখন এ নাচে না। আর আমার মানে নাচের ধরনগুলো স্টাইলগুলো দেখলে বলবে। তো এখানে আবার ওরা নাচানাচি করছিলো, আমিও ওদের মধ্যে সামিল হয়েছিলাম। আর এখানে আমার মেয়ে আবার নাচছে, মানে এ তো নাচ পাগলি, কারো লাগবে না। দেখো না হাত পাগুলো কীরকম কীরকম বেঁকায়, মানে ও কী টাইপের করতে চায় মানে আমি বুঝি না, বাট ও যেরকম করতে চায় মানে সেরকম ওর কাছে আর কি হয় না, কিন্তু ওই চেষ্টা তো করে, এটাই বিশাল না, চেষ্টা করলে সব হয়। তো সেটাই করছে আমার মেয়ে। আর আমার মেয়ের এটা জামা দিয়েছে ওর জেঠু। আর আমার মেয়ের পয়লা বৈশাখে 5টা জামা হয়ে গেছে, তো কখন কোনটা পরাবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম আমরা বাবা মা আমাদেরটা পরে পরালেও হবে, কিন্তু যেটা ওর বড় মা মানে দুটো জেঠু দিয়েছিল, একটা হচ্ছে আমাদের দাদা মানে আমার নিজের দাদা, আর একটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে মানে বড় দাদা। তো যাই হোক ওই দাদাটারটা সকালে পরিয়েছি, আর এটা হচ্ছে দাদা দিয়েছে মানে বাড়ির দাদা, তো ওই দাদার ড্রেসটা সকাল মানে সরি যখন ঘাটো ভাসাতে গেছি তখন পরিয়েছি। তো দেখতে থাকো। আর দেখো না আমার মেয়েকে এখানে একটা থাপ্পড় মারলো, তো আমি বললাম মারিস না মারিস না, আর ও আমার মেয়ে কিন্তু ওকে মারেনি। আর এই ও মানে প্রথমে মারছে আমার মেয়েকে, তো তাও আমার মেয়ে চুপ করেই আছে, মানে আমার মেয়ে ওকে মারামারি পছন্দ করে না। দেখো না আসছে।
তো বন্ধুরা দেখো, এখানে ভুরোর মধ্যে ফুল টুল, দুধ, কলা কী কী দিয়ে পুজো দিচ্ছে। তো এখানে এক জোড়া পারো এনেছিল, সেটাকে ছেড়ে দেবে ঠাকুরের নামে। তো সবাই ফুল জল দিচ্ছে ভুরোটাতে। আর যাদের মানস ছিল তারা পায়রাগুলোকে নিয়ে সেখানে মানে মনের মানে বলছে যে মানস ছিল সেটা দিতে এসছে, মানে বলছে। আর দুধ, কলা, খই, বাতাসা কে কে নিয়ে গেছে, যার যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে সবাই পুজো দিচ্ছে। আর অনেক ধূপকাঠি জ্বালিয়েছিল। আর ধূপকাঠি সেন্টগুলোতে মনে হয় পুজো পুজো, আমার খুব ভালো লাগে ধূপকাঠি সেন্টটা। তো হচ্ছে শিখিয়ে দিচ্ছিলো সবাই সবাইকে, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়, তো কারো যাতে ভুল না হয় সেজন্য সবাই সবাইকে শিখিয়ে দিচ্ছিল যে যেটুকু জানে। তো এখানে ভুরোটা ভাসাচ্ছে। আর দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো জলে নেমেছে, নদীতে সেরকম একটা জল নেই, কিন্তু বলা যায় না কখন জল চলে আসে, ভয় লাগে আমার, যত ঘটনা আজকাল ঘটে যায়, ভগবান করে এরকম আর না ঘটুক। তো সবাই পুজো দিচ্ছে এখানে। আর ভিডিওটা আমি ঠিকমতো করতে পারিনি, কেন আমি যদি উপর থেকে করতাম তাহলে পুরোটাই আসতো আমার ফোনের ক্যামেরাতে, কিন্তু আমি নিচে ছিলাম, ভিড়ভাট্টার মধ্যে আগাতে পারছিলাম না, আর কোলের মধ্যে ছিল একটা ছোট্ট বাচ্চা, তাই। আর আমি দুটো বাচ্চাকে কোলে নিয়েছিলাম, প্রথমে একটা, ওটাও একটা ভাসুরের, আর পরেরটা ওটাও আর একটা ভাসুরের। তো বন্ধুরা তারপরে মিষ্টি একটু কান্নাকাটি করছিল, তো পায়েল ওকে কোলে নিয়ে একটু খেয়ে বুজুং বাজাং কী কে বোঝাচ্ছিলাম জানি না, জল টল দেখাচ্ছিলো। আর ওই পাশে দেখো জুম করে দেখালাম, ওখানেও একটা ঘাটও ভাসাতে এসছে কিছু লোক, কোথা থেকে এসছে আমি জানি না, হয়তো ওই আশেপাশে পাড়া থেকেই গেছে হয়তো। আর এখানেই দেখো না আর ঢাকের আওয়াজে মানে একজনের ভর উঠে গেছে, ওই দেখো মানে ঠাকুর আছে, নালে কি সব আর হয় বলো। তো হচ্ছে দেখো ভর উঠে গেছে, মহিলাটা মানে বয়স অনেক, নিজেকে নিজে সামলাতেই পারছে না, কিরকম করছে, ভর উঠে গেছে। তো ওনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে আর কি, দেখো যেতেই চাচ্ছে না, তাও নিয়ে যাচ্ছে। তারপরে এই যে সোনা বাবাইয়ের অন্নপ্রাশন খেয়েছিলাম, এই যে বলেছিলাম না বিভানের অন্নপ্রাশন, এই হচ্ছে এই ছোট্ট বিভান। আর এখানে দেখো আমরা আবার নাচানাচি করছি, এদিকে ঘাটো ভাসাচ্ছে, এদিকে নাচানাচি করছি, সবাই নাচানাচি করছি, সেই মজা নাচতে গিয়ে। আর আমার কথা হচ্ছে কি, আমাকে যদি কোথাও কোনো নিমন্ত্রণ করে, আমাকে মানে যদি বলে যে তোকে খাবার দেবো না, তুই এমনি নাচার জন্য চলে আয়, অবশ্যই আমি চলে যাবো, আমার খাওয়ার দরকারই নেই। আর বাড়িতে তো খাই বলো, এত এনজয় নাচের মধ্যেই থাকে, খাওয়ার মধ্যে আমার কোনো ইন্টারেস্টই লাগে না। আর বাড়িতে তো সবসময় খাই, নাচি তো না, তাই নাচার ইন্টারেস্টটাই আলাদা। আর এটা হচ্ছে মানে ভুরোটা ভাসানোর পরে বাড়ি আসার সময় সবাই মিলে ওখানে একটা নাচ জমিয়ে একটা নাচ দেওয়া হয়েছিল, তো সেই নাচের ভিডিও এটা।
আর ওখান থেকে বাড়ি এসে যাদের বাড়ি থেকে পুজোটা যাদের বাড়িতে বসিয়েছিল ওদের বাড়িতে খই, কলা, চাল প্রসাদ খেয়ে বাড়ি এসেছি। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.